নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এই আপডেটটা mohunbagan এর নতুন এক বিদেশি প্লেয়ারকে নিয়ে। তো এই ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, কালকে তোমাদেরকে একটা বিদেশি সেন্টার ব্যাক প্লেয়ারের নাম জানিয়েছিলাম আর তোমাদের বলেছিলাম যে তার সাথে mohunbagan এর এখনও সাইন হয়নি, তিনি আদৌ টিমে আসবেন কি আসবেন না সেটা এখনও শিওর হয়নি। কিন্তু বন্ধুরা, এইটুকানি বলতে পারি যে তার আসার আগেই mohunbagan দল একটা বড় বিদেশি ডিফেন্ডারের সাথে কথাবার্তা চালু করে দিয়েছে। প্লেয়ারটির নাম হচ্ছে Danny Batth. এই প্লেয়ারটি দুর্দান্ত মানের একটা ডিফেন্ডার। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি এই প্লেয়ারটি ভারতেই জন্মেছে। দেখো বন্ধুরা, এই প্লেয়ারটিকে তোমরা মোটামুটি অনেকেই চিনতে পারো। তার মূল কারণ হচ্ছে এই প্লেয়ারটি যখন দুর্দান্ত ফর্মে ছিলেন তখন তিনি ইন্ডিয়া টিমের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন। তিনি বন্ধুরা উলফসদের মতো একটা বড় টিমে অনেক দিন ধরে খেলেছেন। তাছাড়াও তিনি ওই রকম একটা বড় টিমের ক্যাপ্টেনও ছিলেন। তার এখন মার্কেট ভ্যালু আপাতত টু পয়েন্ট ফোর কোটি টাকা। তিনি ইংল্যান্ডের সেকেন্ড টায়ার চ্যাম্পিয়নশিপে নরউইচের হয়ে খেলছেন। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতেই পারছো যে প্লেয়ারটি একটা যথেষ্ট বড় লেভেলের প্লেয়ার। তো বন্ধুরা, তিনি ইংল্যান্ডের নানান বড় বড় ক্লাবেও খেলার অভিজ্ঞতা রয়েছে তার কাছে, আর যথেষ্ট তার মধ্যে কোয়ালিটিও রয়েছে, দুর্দান্ত মানের ডিফেন্সও করেন তিনি। তিনি বন্ধুরা এখন ফ্রি এজেন্ট আছেন, তাই mohunbagan দল তার সাথে কথাবার্তাও চালাচ্ছে। তো বন্ধুরা, mohunbagan দল যদি তার সাথে কথাবার্তা চালিয়ে তার সাথে ডিলটা ডান করতে পারে তাহলে mohunbagan এর কাছে একটা বড় সাইনিং হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে পয়সা বেশি দিয়ে মার্কেট ভ্যালু বেশি বলে প্লেয়ার ভালো সেরকম কোনো কথা নয়, প্লেয়ারের অভিজ্ঞতা এবং পারফরমেন্স ম্যাটার করে। তো এই প্লেয়ারটি সেই লেভেলেরই প্লেয়ার। তো বন্ধুরা, তোমরা অনেকেই ভাবতে পারো যে এই প্লেয়ারটি ভারতীয়, তো তিনি ভারতীয় প্লেয়ার হিসাবেই খেলবে টিমে। না, সেটা হবে না, তিনি বিদেশি প্লেয়ার হিসাবেই টিমে যোগ দেবেন। তো বন্ধুরা, mohunbagan যদি এই প্লেয়ারটিকে সাইনিং করতে পারে তাহলে mohunbagan এর টিমের ডিফেন্সটা আরও শক্তিশালী হয়ে উঠবে এবং ভারতীয় ডিফেন্ডার আনোয়ার আলীর সাথে এই প্লেয়ারটি যদি ডিফেন্সে থাকে তাহলে mohunbagan এর ডিফেন্স দুর্দান্ত লেভেলের পারফরমেন্স করবে। তো বন্ধুরা, দেখার বিষয় হচ্ছে কি হয়, এই প্লেয়ারটিকে আদৌ mohunbagan দল সাইনিং করতে পারে বা এই প্লেয়ারটির বদলে অন্য কোনো প্লেয়ারকে আনবে কিনা সেটাও দেখার বিষয় রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।